হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তা আমরা যাচ্ছি খালামণির বাসায়। খালামণি বলছে তাদের বাসায় যাওয়ার জন্য। তো ওরা আবার দুজন আমাদেরকে আবারও নিতে আসছে আমাদের বাসা থেকে। তো চলেন যাই, যাই দেখি যে ওরা আমাদের জন্য কি করতেছে, কি নাকি একটা শরবত করবে, অনেক আনকমন। যাই দেখি সেই শরবতটা কি হতে পারে। তো এটাও একটা আমাদের আকর্ষণ। তো সবাই সাথে থাকেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। এই জুতাগুলো পরবো না, এগুলো পরলে এতটুকু লেগে। তো চলে আসলাম আমরা গেটের সামনে। তা আম্মু আর ছোট বোন এখনো নামে নাই, আমরা তিন ভাই নেমে গেছি। ওরাও চলে আসছে আমার সাথে। ওরা কিন্তু দুইজন যমজ ভাই, কিন্তু চেহারা কিন্তু দুইজনের দুই রকম, মানে একটু বোঝা যায় না যে ওরা দুইজন যমজ। আর কে বড় কে ছোট পারলে বলেন তো কমেন্টে। তো আম্মু চলে আসছে, ছোট বোনও চলে আসছে। তো গাইস, আমাদের বাসার সামনেই খালতো ভাইয়ের বাসা, এটার জন্য আমরা হেঁটেই যাইতে পারি, দু চার পাঁচ মিনিটের মতো লাগে।
ষাট ডিগ্রি করে লো।
ফাইনালি আমরা চলে আসলাম খালামণির বাসায়। তো সবাই সাথে থাকেন, দেখি খালামণির আজকে কি আইটেম করতেছে আমাদের জন্য। ফাইনালি চলে আসলাম বাসায়।
ব্লগার।
এটা এই আগে দেখ।
আজকে শরবতের আয়োজন।
সময় পাক করেন না,
পুরস্কার আছে।
এই মনে কর
না কি তা জানান কি তারা করে করছে।
তোরা মা তুমি একটা লগে
হেলগা দুইবার।
এই দেখেন কি কইছে শুনছেন?
ওটা ওটা কে রে? ওর কি?
ফাইভ মিনিট দেন, আছে ফাইভ মিনিট।
ভাল লাগে না, এলিগে বাইতে হইতে মন চায়।
কে
ও এই
আসিফ দাও, আসিফ তো ঠান্ডা পানি খাইতে পারবো না ভাইয়া।
এই মাইক তো খাস নাই
হ্যাঁ
এখন এই রোজার সময় তুই
এ আছে
দান দিয়ে দিছে।
কোথা ওটি পরে পরে বাড়ি লও।
মনে কর আমি হল তো কিছু কই না তো দেওয়া ভাই, একদিন দেখছিলি কি মারা মাছ ছিল, কম না কম না।
কি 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 জানো মানে কি খেলা
হলো ফাইভ
আমি অল্প একটু দাও ভাই, আমি পেট পুরো ভরে গেছে আমার, একদম অর্ধেক দাও।
ফল খাইবে না, ফল তো আমি দিলে এমনি খায় না, কতটি ফল।
সব ঠান্ডা আছে, খবর নাই। ঠান্ডা
মিষ্টি না, অল্প মিষ্টি না।
আরে এই মিষ্টি এই জামাই।
আমি বানাইছি।
দেখছো তুই পরে খাবি কি অন খাই একটু
আস্তে পরে কি খায়?
পরে খাই।
তো ফাইনালি আমরা খালামণির বাসা থেকে বাসায় চলে আসি। তো বাসায় চলে আসলাম এই জন্যই যে আইসায় আবার দেখি কারেন্ট নাই, তো এটার জন্য একটু খারাপ লাগছে, এই জন্য আরো তাড়াতাড়ি চলে আসছি যে ওরা কি করতেছে। তো ওদের জন্য আমরা অনেক তাড়াতাড়ি বাসায় চলে আসি যে ওরা কি করতেছে, নাকি ওদেরকে মশাই কামড়াচ্ছে কিনা, তো এটার জন্য আমরা অনেক তাড়াতাড়ি চলে আসি। তো এখানে কিছু পাখির আছে, আবার ওইখানে আমার কিছু একুরিয়ামের ভিতরে মাছ আছে, ওদের অক্সিজেনটা বন্ধ ছিল, লাইট ছিল না। তো আসার পর যখন কারেন্ট আসছে তারপর আমি ব্লগটা করি। তো গাইস আজকের মতো এখানে আমার ব্লগটি শেষ। তো আবারও কালকে আবার নতুন একটি ব্লগ নিয়ে আসবো। তো সবাই নিজের খেয়াল রাখবেন, যত্ন নেবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।